নমস্কার। Bakshruti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলে আপনারা শুনতে পাবেন রোমাঞ্চকর ভৌতিক গল্পের শিহরণ জাগানো নাটক। আজকের নিবেদন ডক্টর দীপায়ন পালের লেখা ছোট গল্প pret sporshito camera অবলম্বনে মায়ার টানে। নাট্যরূপ দেবাশিস পাল। বিভিন্ন চরিত্রে প্রীতি তিয়াস মজুমদার, শুভ্র জীবেশ ভট্টাচার্য, জয়া সুস্মিতা চক্রবর্তী, নীলাদ্রি শান্তনু পাল, শুভ্রর বাবা ডক্টর সপ্তর্ষি পাল এবং দীপের ভূমিকায় দেবাশিস পাল।
রবিবারের ঝকঝকে সকাল, ঘড়ির কাঁটা 11-র ঘর একেবারে ছুঁই ছুঁই করছে। আমি আর প্রীতি সুবিস্তৃত বৈঠকখানায় পায়ের ওপর পা তুলে আয়েশ করে চা খাচ্ছি। শনিবারের সাপ্তাহিক নৈশ আড্ডার পর রবিবারটা কেমন যেন ম্যাড়মেড়ে বলে মনে হয়। আর সেই বিবর্ণতাকে বর্ণময় করতে অনেক সময় দুজনে আমরা হাজির হয়ে যাই রবীন্দ্র সদন নন্দন চত্বরে। আজ অবশ্য শুধু আমি আর প্রীতি নয়, কালকে রাত্রির বেলা লেট নাইট পার্টি ছিল আমাদের শিবাশিসের বাড়ি। আর শিবাশিসের বাড়ি থেকেই জোর করে আমরা ধরে এনেছি নীলাদ্রিকে। ওর গাড়ি ক্লাচের গোলমালের জন্য গ্যারেজে রয়েছে। এই অবস্থায় এত রাত্রে ও ট্যাক্সিতে গড়িয়ে যাবে এটা আমি আর প্রীতি দুজনের কেউই মানতে পারিনি। তাই জোর করে ওকে ধরে এনেছি আমাদের শিয়ালদার বাড়িতে। আর সেই লেট রাইজার ও তো একেবারে কুম্ভকর্ণ, এখনো পাশের ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। বেচারা সকালের সৌন্দর্য কোনোদিন দেখে ওঠার ওর কপালে জুটল না। ওর টি টাইম সেটা দুপুর 12টার আগে নয়, তাই ওর চা প্রীতি ফ্লাস্কে রেখে দিয়েছে। আমরা দুজন বসেছি চা নিয়ে। বাঁ হাতে ধরা বিস্কিটে কামড় বসাতে বসাতে খবরের কাগজের পাতা উল্টাচ্ছিল প্রীতি। হঠাৎ খুব বিরক্ত হয়ে পেপারটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
দূর দূর, সিনেমা নাটক কোথাও কিছু ভালো হচ্ছে না। যা হচ্ছে সেসব দেখতে গেলে উল্টে মাথা ধরে যাবে।
কি করা যায় তাহলে?
এমন সময় আশ্চর্য সমাপতনের মতো বেজে উঠল আমার মোবাইল সেট। শুভ্রাংশু কলিং। শুভ্রাংশু আমার স্কুল জীবনের ঘনিষ্ঠ বন্ধু। সময়ের ব্যবধান আর পেশাগত ভিন্নতার কারণে আমাদের দুজনের সম্পর্ক কিন্তু একটা দিনের জন্যেও শীতল হয়নি, বরং দুজনের বিয়ের পর দু পরিবারের মধ্যে সংযোগ আরো অনেকটাই নিবিড় হয়েছে। যাই হোক, যাতে প্রীতিকে বাক্যালাপের আনুপূর্বিক ধারা বিবরণী না দিতে হয়, তাই লাউড স্পিকারটা অন করেই আমি ফোনটা ধরলাম। ফোনের ওপ্রান্ত থেকে ভেসে এলো শুভ্রাংশুর গলা।
কেমন আছিস দীপ? প্রীতি কেমন আছে? ফেসবুকে তোদের পোস্টগুলো প্রায় দেখি।
আমি কপট রাগের সঙ্গে বললাম, ছবি দেখিস, অথচ তো একেবারে ফোন করার সময় পাস না। শেষ আমাদের আড্ডা কবে হয়েছে মনে আছে? ওরে আমাদের বাড়িতে একেবারে 3 মাস আগে। তারপর তোর সঙ্গে আমার আর কোনো কথাই নেই। মৃদু হেসে শুভ্র বলল।
রাগ করিস না ভাই, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার হওয়ার ঝুঁকি তোর মতো সুখী অধ্যাপক ফিল করতে পারবে না। তবে আজ কিন্তু আড্ডার আমন্ত্রণ জানাতেই ফোনটা করেছি। আজ সন্ধে ফ্রি আছিস?
আমি বললাম, হ্যাঁ তা আছি, তবে আজ কিন্তু আমরা দুজন নয় রে শুভ্র, নীলাদ্রি আছে আমাদের বাড়িতে। শুভ্র হৈ হৈ করে বলে উঠল।
আরে বাহ, আরে ওকে তো চিনি। তোর বিয়ে বৌভাত সবেতেই তো ও খুব অ্যাক্টিভ ছিল। আমাকে বলেছিল এসব হোম যাগযজ্ঞ করে বিয়ে ওর নিজের একেবারেই অপছন্দ, ও শুধু রেজিস্ট্রি ম্যারেজই করবে। আর রিসেপশন পার্টি, খুব মজার ছেলে আর বেশ স্পষ্ট বক্তা, ওকেও নির্দ্বিধায় নিয়ে আসায়।
আমি বললাম, বেশ, তাহলে আজ সন্ধে আমাদের ভবানীপুর অভিযান, সবান্ধবে সন্ধে 7টা। রবিবারের ফাঁকা রাস্তা, নির্ধারিত সময়ের 10 মিনিট আগেই আমরা এসে পৌঁছলাম আমাদের গন্তব্যে। বেলবাজার প্রায় সঙ্গে সঙ্গেই দরজা খুলে দিল শুভ্রর স্ত্রী জয়া। এগিয়ে এসে প্রীতির হাত ধরে বলল,
তোমরা আসায় যে কি খুশি হয়েছি। 2 মাস আগে বাবা মারা যাবার পর বাড়িতে মাত্র দুটি প্রাণী আমরা, তাও ও ছবি তোলার কাজে হিল্লি দিল্লি ঘুরে বেড়ায়, সবসময় আমাকে নেয়ও না। মানুষের মুখ না দেখে দেখে প্রাণ হাঁপিয়ে ওঠে। চলো ভেতরে চলো।
সুগৃহিণী জয়ার আতিথ্যের কোনো ত্রুটি নেই। 15 মিনিটের মধ্যেই আমাদের সামনে এসে পৌঁছল গরম গরম কফি, চিকেন পকোড়া আর উজ্জ্বলা চানাচুর। সানন্দে ভোজন পর্ব সাঙ্গ করে পরম তৃপ্তির সঙ্গে সিগারেট ধরালাম আমি, শুভ্র আর নীলাদ্রি। এক রাশ ধোঁয়া ছেড়ে একটু একটু গম্ভীর স্বরে শুভ্র বলল,
দীপ, আজ আড্ডার পাশাপাশি একটা কথা বলার জন্যও তোকে ডেকেছি। এর আগে দু দুটো অতিপ্রাকৃত ঘটনার সাক্ষী হয়েছিস তোরা, তুই আর প্রীতি। তাই এই অদ্ভুত অত্যাশ্চর্য বিষয়টা তোদের সঙ্গেই শেয়ার করতে চাই।
প্রীতি বলল,
শুভ্রদা, তোমার গলায় বেশ রহস্যের গন্ধ, খুব কৌতূহল হচ্ছে কিন্তু আমার।
থমথমে গলায় শুভ্র বলল,
ব্যাপারটা সত্যি রহস্যময় প্রীতি, তবে মূল ঘটনায় যাওয়ার আগে কিছু প্রাককথনের প্রয়োজন। আজ যে ফটোগ্রাফি একই সঙ্গে আমার নেশা আর পেশা, তার হাতেখড়ি হয়েছিল আমার বাবার কাছে। শিক্ষকতার চাকরির পাশাপাশি তার ধ্যান জ্ঞান ছিল ফটোগ্রাফি। ভোরে উঠে ক্যামেরা নিয়ে কখনো পৌঁছে যেতেন ঢাকুরিয়া লেকে, আবার কখনো আউটরাম ঘাটে। গ্রীষ্ম বা পুজোর ছুটিতে পাহাড় অথবা সমুদ্র ভ্রমণ, আর সেখানেও সদা সর্বদা নিজের নেশায় নিমগ্ন বাবা। আমি যখন ক্লাস 9-এ পড়ি, সেই কিশোর বেলাতেই আমার হাতে নির্দ্বিধায় তুলে দিতেন তার যে কোনো একটা দামি ক্যামেরা। আমাকে যত্ন নিয়ে বোঝাতেন ছবি তোলার খুঁটিনাটি। বাবা বলতেন,
জানিস শুভ্র, লেন্স যেমন আমাদের চোখের মতো, লেন্স খুলে নিলে ক্যামেরাও যেমন অন্ধ, ঠিক তেমনি যে কোনো ধরনের ফটোগ্রাফির ক্ষেত্রে আলো একটা গ্রেট ফ্যাক্টর। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা। এই আলো ছাড়া কোনো ছবি ভালোভাবে ফুটে ওঠে না। সঠিক পরিমাণে আলো, উন্নত মানের লেন্স আর ছবির ফ্রেম বা কম্পোজিশন সম্বন্ধে ক্যামেরাম্যানের যথাযথ ধারণা, এই তিনের ত্রিবেণী সঙ্গমেই ফটোগ্রাফি সার্থক শিল্প হয়ে ওঠে।
পরিমিত আলোয় যে ছবি তোলা হয় সে ছবির কালার টোন, রেজলিউশন সমস্ত কিছু সার্থকভাবে ফুটে ওঠে। ছবি তোলার মধ্যে প্রাণ আনতে হবে শুভ্র, প্রাণ। ফটোগ্রাফারকে শিল্পী হয়ে উঠতে হবে, বুঝলি? শিল্পী, শিল্পী।
ফটোগ্রাফারকে শিল্পী হয়ে উঠতে হবে, বাবার এই একটা কথাই আমার ফটোগ্রাফির সাধনার বীজ মন্ত্র। এবার আসল কথায় আসি। মৃত্যুর মাস কয়েক আগেই বাবা তার শেষ ক্যামেরাটি কিনেছিলেন। সেই ক্যামেরা নিয়েই আমার আর জয়ার সঙ্গে বাবার শেষ পরিভ্রমণ। বিশ্বভারতী, কোপাই, সোনাঝুরি, কঙ্কালীতলা, এক একটা স্পটে গেছি আর বাবা মনের সুখে ছবি তুলেছে। প্রত্যেকটা জায়গার সৌন্দর্যেই যথারীতি ভিন্ন মাত্রা পেয়েছে বাবার ছবি তোলার দক্ষ হাতের গুণে। এরপরে বাবা ইচ্ছে প্রকাশ করলেন নতুন ক্যামেরাটা নিয়ে সমুদ্রে যাওয়ার। বড়দিনে ছুটি রিজার্ভেশন পেতে এজেন্টকে দিয়ে ঠিক 3 মাস আগেই জগন্নাথ এক্সপ্রেসের টিকিট কাটলাম। আর তার ঠিক 15 দিনের মাথাতেই ম্যাসিভ হার্ট অ্যাটাকে বাবা ডাক্তার ডাকার সময়টুকু দেননি বাবা।
কথা বলতে বলতে শুভ্র দু চোখ জলে ভিজে উঠেছে। জয়ের মুখেও স্বজন হারানোর বেদনার সুস্পষ্ট অভিব্যক্তি। সহানুভূতিপূর্ণ গলায় প্রীতি বলল,
তারপর কি হলো শুভ্রদা?
বেদনার্ত গলায় শুভ্র বলল,
প্রথমে ভেবেছিলাম ট্যুরটা ক্যান্সেল করব, কিন্তু বাড়িতেও দম বন্ধ লাগছিল। তাই শেষ পর্যন্ত দুজন বেরিয়ে পড়লাম, আর সঙ্গে বাবার সেই নতুন কেনা সাধের ক্যানন DSLR। সমুদ্র সৈকত, কোণারক, জগন্নাথ মন্দির, প্রচুর ছবি তুললাম আমি। তারপর
একটু চুপ করে থেকে জয়ের দিকে তাকিয়ে শুভ্র বলল,
জয়া, আলমারি থেকে শান্তিনিকেতন আর পুরী এই দুটো অ্যালবামই নিয়ে এসো।
2 মিনিটের মধ্যেই চলে এলো অ্যালবাম দুটো। জয়া বলল,
দীপদা, দুটো অ্যালবামের ছবিগুলোই তোমরা একটু মন দিয়ে দেখো।
প্রথমে শান্তিনিকেতনের অ্যালবামটা খোলা হলো। মুগ্ধ দৃষ্টিতে সব পাতাগুলো উল্টানোর পর প্রীতি প্রথম কথা বলল,
সত্যি একেবারে পাকা ছবি তুলিয়েছিলেন কাকু।
নীলাদ্রিও প্রীতির কথায় সায় দিয়ে বলল,
হ্যাঁ, উনি নেশাকে পেশা করলে অনেক ফটোগ্রাফারই অন্য কষ্টে পড়ত।
আমি বললাম, আরে শুভ্র কাকুর যোগ্য উত্তরসূরি, সেটা বল, যাকে বলে একেবারে বাপ কা বেটা। যে ছবিগুলোতে কাকু আছেন সেগুলো কার তোলা? সেগুলো তো শুভ্রই তুলেছে নাকি? দেখ তাকিয়ে, মৃত্যুর আগেও কাকুর কেমন সুঠাম চেহারা, দীর্ঘদেহী, গৌরবর্ণ, একেবারে সদা হাস্যময় সুপুরুষ। এবার খোলা হলো দ্বিতীয় অ্যালবামটি, অর্থাৎ পুরীর অ্যালবাম। আর খুলতেই একটা 440 ভোল্টের প্রচন্ড বৈদ্যুতিক ঝাঁকুনি। সমুদ্র সৈকতে শুভ্র কিংবা জয়ার প্রতিটা সিঙ্গল ছবির পাশেই সেই সদা হাস্যময় গৌরবর্ণ মানুষটি। জগন্নাথ মন্দির বা কোনারক মন্দিরেও একই চিত্র। চিল্কায় নৌকার এক প্রান্তে মাঝি দাঁড় বাইছে, অপর প্রান্তে শুভ্র আর জয়া, আর মাঝখানে প্রসন্ন হাসি মুখে বসে আছেন সেই সদ্য প্রয়াত বৃদ্ধ শুভ্রর বাবা। ছবিগুলো দেখে বিস্ময়াবিষ্ট প্রীতি উচ্চারণ করল।
এর একটাই অর্থ হতে পারে, এই প্রিয় বস্তুটির ওপর দুরন্ত আকর্ষণ মৃত্যুর পরেও কাটিয়ে উঠতে পারেননি তিনি। এরই টানে মহাজাগতিক জগৎ থেকে তাকে ফিরে আসতে হয়।
এবার নীলাদ্রি কথা বলল, তিক্ত আর তীক্ষ্ণ ওর অবিশ্বাসী কণ্ঠস্বর। বলল,
Are you mad Preeti? Shubhra, কিছু মনে করো না, এর থেকে তুমি আমাদের গোটা কতক ম্যাজিক দেখিয়ে অবাক করতে পারতে। এমন প্র্যাকটিক্যাল যোগের কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ, তুমি পেশাদার চিত্রগ্রাহক, প্রযুক্তির কারিগরি সবই তোমার জানা, তবে মানতেই হচ্ছে যে কাজটা নিখুঁত হয়েছে।
শুভ্রর মুখটা আষাঢ়ের ঘন কালো মেঘের মতো হয়ে এলো। পরিস্থিতি হালকা করতে আমি বললাম, ওরে নীলাদ্রির কথা বাদ দে তোরা, ও এইরকমই কাঠগোয়ার। থমথমে গলায় শুভ্র বলল,
মৃত বাবাকে নিয়ে প্র্যাকটিক্যাল যোগ করব?
আমি বোধহয় এতটা রুচিহীন অমানুষ নই নীলাদ্রি। বেশ, এখনই এর যোগ্য জবাব আমি দেব। জয়া, আমার ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে এসো তো। এই ড্রয়িং রুমের টাইমার সেট করে আমরা একটা গ্রুপ ফটো তুলব। অবিশ্বাস যখন মাথা তুলেছে তখন চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাক।
স্ট্যান্ড এনে ক্যামেরা বসানো হলো ড্রয়িং রুমে। আমরা সবাই একসঙ্গে দাঁড়ালাম, গ্রুপ ছবি উঠল। ছবিটার প্রিন্ট বের করতে যাওয়ার সময় শুভ্র বলল,
নীলাদ্রি, নীলাদ্রি, তুমি আমার সঙ্গে এসো। বলা তো যায় না, পাশের ঘরে যদি কোনো কারিকুরি করি।
শুভ্রর সঙ্গে সঙ্গে সকলেই আমরা গেলাম পাশের ঘরে। ছবির প্রিন্ট বের করা হলো, উজ্জ্বল আলোয় তোলা স্পষ্ট ছবি। আর সেখানে সবার পেছনে দীপ্ত মুখে দাঁড়িয়ে আছেন দীর্ঘদেহী সেই বিদেহী মানুষটা, শুভ্রর সদ্য প্রয়াত বাবা।
আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন দেবাশিস পাল।
শব্দগ্রহণ স্টুডিও আবহ।
প্রধান উপদেষ্টা সতীনাথ মুখোপাধ্যায়, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে এই অনুষ্ঠানে।
মতামত বা রচনা পাঠানোর ঠিকানা দেবাশিস পাল ও স্বাগতা পাল, 37 নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা ৭,০০,০০৯। চলভাষ ৯৮৩০৩৮৬৯৫৩ এবং ৯৮৩০৩৮৬৯৫২।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার বাকশ্রুতির এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।